আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি মহিপাল ফেনী, এখানে একটি থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নবর্ণিত শূন্য পদে লোকবহ নিয়োগ প্যানেল তৈরি নিম্নবর্ণিত ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকা স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশ অন্য সকল জেলায় স্থানীয় স্থায়ী বাসিন্দা ও নাগরিক নিকট হইতে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে শর্ত পূরণের সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের ভিতরে মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখান থেকে আপনারা বুঝতে পারলেন যে ভৌগোলিক এলাকা স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশ অন্য সকল জেলা, বাংলাদেশের অন্য সকল জেলা স্থায়ী বাসিন্দা ও নাগরিকের নিকট হইতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পূর্ণ প্রার্থী শর্ত পূরণের সাপেক্ষে ওয়েবসাইটের ভিতরে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। এখানে পদ পদের নামটি বলা হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। পদ সংখ্যা এক বছর মেয়াদের চুক্তিভিত্তিক এখানে বলা হয়েছে। পদের সংখ্যা রয়েছে বত্রিশটি, এখানে কম বেশি হতে পারে। আপনাদের বয়স সীমা হচ্ছে আঠারো এগারো দুই হাজার চব্বিশ হতে আঠারো হতে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে বেতন হচ্ছে প্রবেশ বেতন এবং কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী বেতন চোদ্দো হাজার সাতশো হতে ছাব্বিশ হাজার চারশো আশি টাকা। এছাড়া নিম্ন অনু নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে, শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে ন্যূনতম এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার যোগ দক্ষতা থাকতে হবে এ এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ ও বিশ্বস্ত, উত্তম চরিত্র এবং সুন্দর সুঠাম এবং দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকা এবং গিয়ে রেডিং গ্রহণ এবং বিল প্রতারণের মানসিকতা এবং থাকতে হবে এবং অফিস এর লক্ষ্য কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্য নির্ধারিত প্রার্থীকে যোগ যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসাবে প্রবেশ ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ, ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ আপনারা এখানে যে সকল জেলা আবেদন করতে পারবেন না, ফেনী জেলার স্থায়ী বাসিন্দারা আপনারা হচ্ছে আবেদনটি করতে পারবেন না। আবেদন ইচ্ছুক প্রার্থীগণ ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি এবং ওয়েবসাইটে, এই ওয়েবসাইটের ভিতরে বাপটি বোর্ডের এবং ওয়েবসাইটে আপনার বিস্তারিত তথ্য জানতে পারবেন। প্রার্থীগণকে আঠারো তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ তারিখে সকাল দশটা ঘটিকায় হইতে আপনাকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণ করতে পারবেন। আবেদন গ্রহণের শেষ তারিখ হচ্ছে বারো তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। বিদ্যুৎ ব্যবহার সাশ্রয়ী হন, এতে আপনার বিদ্যুৎ বিল কমে আসবে। ধন্যবাদ সকলকে।